لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা খোল্লায়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আছেন ফাতিসিরে দয়াল, আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আপনার জমায়েতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছে দেও আল্লাহ। এই মাওলা করিম, আপনি আপনার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও আল্লাহ। জীবনে বালিগ হওয়া থাকি লয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সবাইয়া করলাম আল্লাহ, আপনার সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হয়ে আপনার কাছে খুঁজে আড্ডে দয়াল, আপনি আল্লাহ আপনার জীবনের তামাম গুনাহরে মাফ করিয়া দেও। এই মাওলা করিম, আপনার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আপনার বাড়ি হবে আল্লাহ, আপনার গুনার কারণে বড় বড় বেমার আজার দিয়ে বিছানা খানা ফলাইয়া পরীক্ষা করে এ মাওলা করিম, কত মানুষের দেখা গেলাম, ইলা অত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, মাথাও পাওয়া যায় না পাও পাওয়া যায়। আল্লাহ আপনার গুনার কারণে ইলা মৌত খান আপনি আপনারা জমিন খানা দিও না আল্লাহ। এই মাওলা করিম, আপনারা মাফ ফরমাও আল্লাহ। আপনি যদি আপনারা মাফ করিয়া না দেও রে দয়াল, এই জমিন খেয়ে তো আপনারা মাফ করিয়া দেওয়া সম্ভব হইত না। আল্লাহ আপনি আপনার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানা তো ইয়াত খানতে ফাতিসি আপনার কবরবাসী মায়ের বাবার কবরটের জন্য তোর বাগান বানায়। এই মাওলা করিম, মায়ের বাবায় কত মায়া করিয়া মহব্বত করিয়া মুজাহিদা করিয়া আমরা জমিনের লালন পালন করিয়া গেলারে দয়াল, আজকে কবর গাড়াত তুই আইলাম, কোন হালত আছেন আপনি ছাড়া তো কেউ জানেন না। আপনার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আপনার মার খানদানের বাবার খানদানের তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও।
মৌলায়ে করিম, আয় আল্লাহ, এই মুদরসা শুরু হতে গেল এখন পর্যন্ত যত বেটাইনার বেটিনতে সাহায্য সহযোগিতা করি করি জমিন থাকি গেছেন গিয়া, প্রত্যেকের কবরে আপনি জন্য তোর ভাগ বানাইয়া দেও। এখনো আমার ভাইয়াইন তোর কাছে তোমার হবিবর দরজগা লইয়া সওয়াল করার লগে লগে আমার ভাইয়াইনতে খালি হাতে ঘুরাইয়া দিছেন না আল্লাহ। কিয়ামতের ময়দানে আমার ভাইয়ান গুন্তর হলো আরশে আজিমর ছায়ার তলবে দিত আল্লাহ, আপনি অন্য কোন জায়গা খানো জায়গা দিও না আল্লাহ। আই মৌলায়ে করিম, আমার ভাইয়ান তোর রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও, তনু তনার মধ্যে খায়র বরকত দান ফরমাও। আই মৌলায়ে করিম, এই মুদরসারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, মুদরসার মুআল্লিমিন মুতাআল্লিমিন সকলে কবুল ফরমাও, মুদরসার যত জরুরিয়াত হল আপনার গায়ব থেকে আপনি পুরা করিয়া দাও। মুদরসার ভূমিদাতা সব আপনার ঘর তোয়াফ করার লাগে ওয়াদা করছেন দয়াল, আপনার বন্দারে সহি সালামতে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা দিয়া পৌঁছাইয়া সমস্ত হুকুম আহকামরে পালন করিয়া আপনার বন্দারে সহি সালামতে বাড়িখানা পৌঁছাইয়া দেও। আই মওলা করিম, আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনে বেমার আছে আল্লাহ, আপনি আপনার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দাও। বাড়ি ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী এখন আছেন দয়াল, বারবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও আল্লাহ, বিমারি এখন বেমার হালত রহবার করম ফরমাও। বাড়ি ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী সকল আছেন দয়াল, তামাম বিমারি এখন বেমার হালতের মধ্যে রহমার করম ফরমাও। আয় মওলা করিম, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থেকে লয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থেকে লয়া পৃথিবীর কোনায় কোনায় মুসলমানের আওলাদ দখল দেশে বিদেশে আছে আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দেয় আল্লাহ। এ মওলা করিম, অনেক যুবকে ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও ইয়া আরহামার রাহিমিন। অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলে লাগিয়া বাড়িয়ে ঘরের মধ্যে অনেক সময় ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহ ইটা মা সারিয়া বাবা সারিয়া আত্মীয় স্বজন সারিয়া বিদেশের জমিন পেটের তাড়না গেছে। ইতারে হর নমুনার অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করিও, হর নমুনার জিন্নাতি ইনসানি শয়তানি থেকে হেফাজত করিও, ইতারে হালাল দিয়া বেশি বেশি মালামাল করিও, মুসলমানের আওলাদ বিলতরে আপনি মালদার ইমানদার মুত্তাকি বানাও। এই মাওলায়ে করিম, মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও, এই এলাকার মধ্যে বড় বড় কুতুব আলী আবদাল হল ফায়দা করিয়া দাও আল্লাহ। আপনার বান্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মঞ্জিলের মধ্যে পৌঁছাইয়া দিও। আখরি গুজারি শুনিয়ার জমিন থেকে যাই মুখিয়ার কোনো শখ নাই, সন্দেহ নাই রে দয়াল। যেই দিন মালাকুল মউত আপনার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। Assalamu Alaikum Wa Rahmatullah।